প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম। আমি ইবার সিলেটর মেয়র হিসাবে খাড়া অইতাম চাইরাম। আমি আপনারার সকলর কাছে দোয়া প্রত্যাশী। আমি যদি সিলেট নগরর মেয়র হিসাবে নির্বাচিত অই, সিলেটর কুনু রাস্তা আর পানিত ডুবতো নায়। যত ড্রেইন আছে, সুন্দর এবং আধুনিক সুপরিকল্পিতভাবে আমি গড়িয়া তুলমু। এবং পানির যে অবস্থা, আমরার খাইবার পানি পাওয়া যায় না। আমি বিগত বিভিন্ন সময় বিভিন্ন মাত হুনছি। আমি যদি ক্ষমতাত যাই, আপনারা নির্বাচিত করইন, তাইলে সুরমা গাঙ্গর পানিরে পিউরিফাইড করিয়া আমি প্রত্যেকর ঘরে ঘরে পৌঁছাইয়া দেওয়ার ব্যবস্থা করমু। এবং সিলেট শহরও কুনু কারেন্টর তার থাকতো না, সব মাটির তলেদি নেওয়ার ব্যবস্থা করমু। আমি এমন একটা ডিজিটাল সিলেট শহর গড়িয়া তুলমু, যা আমেরিকা, লন্ডনর লগে আপনারা তুলনা করতা পারবা। আমি আপনাদের দোয়া প্রত্যাশী।